রবিবার বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস। সারা দেশে দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হচ্ছে। এ উপলক্ষে রবিবার সকালে আগরতলার বিবেকনগর রামকৃষ্ণ মিশনের পরিচালনায় শিশু উদ্যানে বিবেক উদ্যানে জাতীয় যুব দিবস উদযাপনের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি স্বপন দাস, রামকৃষ্ণ মিশন বিবেকনগর আগরতলা সম্পাদক স্বামী সুবোধানন্দ মহারাজ। এই অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন অতিথিবৃন্দ। প্রজ্বলন করা হয় মশাল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ সম্পর্কে নতুন করে কিছু বলার ও বোঝার বিষয় নেই, তাকে শুধু অনুসরণ করার বিষয়। স্বামীজির বাণী এবং কর্মজীবন যুবশক্তির কাছে অনুপ্রেরণা স্বরূপ। মেয়র আরও বলেন, স্বামী বিবেকানন্দের প্রদর্শিত পথকে লক্ষ্য রেখেই যুবশক্তিকে সামনের দিকে এগিয়ে চলতে হবে। স্বামী বিবেকানন্দ সনাতন হিন্দু ধর্মকে যেমন বিশ্বের সকলের কাছে তুলে ধরেছিলেন, তেমনি এ ধর্ম রক্ষার ক্ষেত্রে পথ দেখিয়ে গেছেন।
তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে আমাদের নতুন করে বলার বা বোঝার বিষয় নেই, তবে ওনাকে অনুসরণ করার বিষয় আমাদের আছে আগামী দিনে। বিশেষ করে আমি বলবো, যারা বর্তমান এবং আগামী প্রজন্ম, যারা সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে যে যুব যুবশক্তি, তাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ এবং তাদের পথ চলার ক্ষেত্রে স্বামীজির চিন্তা ভাবনা, দিশা ও ওনার বাণীকে অনুসরণ করে আমাদের যুব সমাজকে চলতে হবে। এবং আমি বলবো যে স্বামীজির পথই হচ্ছে আমাদের আসল পথ। উনি দেখিয়েছেন, যেমন একদিকে হিন্দু ধর্মের সনাতনী ধর্মকে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছেন, প্রচারক হিসেবে উনি যেমন সারা পৃথিবীর কাছে আমাদের ধর্মকে একটা গৌরবের জায়গা তুলে ধরেছেন, পাশাপাশি ধর্ম রক্ষার ক্ষেত্রেও তিনি কিন্তু আমাদেরকে একটা পথ দেখিয়েছেন যে পথে আমাদেরকে চলতে হবে। সনাতনী ধর্ম আজকে আমাদের অনেক ক্ষেত্রেই আমাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, সেক্ষেত্রে স্বামীজির পথকে অনুসরণ করলে আমরা কিন্তু উত্তরণের পথ পাবো বা আমাদের ধর্মকে রক্ষা করতে পারবো।
রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর, আগরতলা পৌর নিগম পূর্ত দপ্তর, বিবেক উদ্যান সংরক্ষণ সমিতি, বিবেকানন্দ যুব মণ্ডলের যৌথ সহযোগিতায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। Bureau report, R E news.